বাবারা কোনো কাজ কামের কোনো সংবাদ পেলেন? ঘরত চাউল নাই, ডাল নাই, টাকা পয়সা হাতে নাই, কি করি রে বাবা?
মাগো, আব্বা মরি যাওয়াতে কত মানুষের কাছে কামের জন্য গেনুং, কাইয়া তো কাম কাজ কিচ্ছু দিলে না, এখন কি করি কত?
বাবা আরে থাকিস, মুই ঘর হাতে আইসং।
যা।
এই যে বাবা, এই যে আংটি, এই যে নাও।
মা, এটা তো আব্বার আংটি, এটা কি করিম?
বাবা এই আংটিটাই তবিল, এই যে বেচেয়া কিছু একটা ব্যবস্থা।
মাগো, আব্বার এই আংটিটা শেষ স্মৃতি, এইটাও শেষ পর্যন্ত হামাক বিক্রি করে দিয়ে জীবন বাঁচান আগে।
কি করবো এলা, অভাবী সংসার, বেচাই নাকি, যা বেচে আইনি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি অবস্থা, কাজকর্ম কি হলো?
না চাচা, কাজ কামের কোনো ব্যবস্থা হয় নাই। মা ওই আংটিটা পাঠিয়ে দিলে, আব্বার এটা হীরের আংটি, এইটা তোমরা দেখো কয় টাকা হয় নিয়ে মুখ দাও। চাচা, আব্বার এটা হীরের আংটি।
রে এটা তো নকল হীরের আংটি, ভাসতে করলে তো ভাসতে মন খারাপ করবে, মনে করবে তো চাচা মোর সাথে চালাকি করবে।
চাচা।
আরিফ, বর্তমান তো হীরের দাম খুব কম, একদম পানির দরে।
হ্যাঁ,
তা হীরের দাম যখন বাড়বে না তখন আংটিটা নিয়ে আসিস, তখন বিক্রি করে দিব।
হ্যাঁ,
তা তুই একটা কাজ কর, তুই মোর দোকানত 6 মাস কাজ সে আর কিছু টাকা পয়সা তোকে দেই, তুই এই টাকা পয়সা নিয়ে কিছু বাজার সদাই করি বাড়ি যা।
কি কাজ? হ্যাঁ হ্যাঁ,
ধর, আর আংটিটা সুন্দর করে নিয়ে যা বাড়ি থু।
তাহলে আমি কালকে থেকেই দোকানত কামত আসি।
হ্যাঁ, কাল সকাল সকাল আসিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, মা গো।
কিরে বাবা আংটি বেচাছিস?
না চাচা আংটি বিক্রি করবে দেয় নাই, এলা বলে হীরের দাম খুব কম। চাচার দোকানত মোক কাম শিখবে জন্যে 6 মাস যাবার কইছে, আর কিছু টাকা দিছে, এই যে বাজার করে নিয়ে আসনো। এগুলো নিয়ে তাড়াতাড়ি ওখানে আন দেখ, মোক খুব ভোগ লাগছে, আমি গা ধুয়ে আইসং।
আরে এখন তো মোটামুটি ভালোই কাজকর্ম শিখছিস পাইস, আর তুই যে আংটিটা আনছিলু দোকান, এখন তো মোটামুটি হীরের দাম বাড়ছে।
হীরের দাম বাড়ছে।
তুই আংটিটা নিয়ে আয়, বেচে দেই দেখি কত হয়।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে মুই যে আংটিটা নিয়ে আইসং।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে, ঠিক আছে।
চাচা, এটা যে নকল হীরের আংটি, তোমরা মোক এটা আগে কন নাই কে?
আচ্ছা বাবা শোন, একটা কথা কম, যখন নিয়ে আসছিলু আমি তো দেখছি, তাই না? তুই যখন নিয়ে আসছিলু মুই জানো এটা তোর নকল আংটি। মুই যদি তখন কোনো এটা নকল আংটি, তাহলে তুই মোক কিন্তু ভুল বুঝলু হয়, তাহলে তখন তুই কলু হয় চাচা মোক ঠকাইছে। আরে শোন, যে জিনিসটা নিয়ে যার ধারণা নাই ওই জিনিস নিয়ে তার সাথে কথা না বলাই ভালো।
ও চাচা, ঠিকই কইছেন, মুই বুঝবার পাইছং।
ও কি আর করবো, কাজ কাম তো শিখছিস, আর মোর দোকানও তুই থাকবে পাইস, অন্য কারো দোকানও থাকবে পাইস, আর নিজেও দোকান দিবে পাইস।